Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো সকাল থেকে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছি। তো এখানে একটু থালা বাসনগুলো সব কিছু মেজে নিয়েছি, তো এগুলো জায়গায় রেখে দিতেছি। এরপর হচ্ছে দেখতেই পেলেন গতকাল রাতে আদা রসুন এগুলো ছিলিয়ে রেখেছিলাম, তো এগুলো এখন ব্লেন্ড করতে চলে আসছি, যেহেতু আজকে ননদকে নিতে আসবে আর কি। তো ননদের বাড়ি থেকে ননদের শ্বশুর আসবে, তো সেজন্যে আমরা সকাল থেকেই কাজগুলো গুছিয়ে নিতেছি আর সকাল সকালে উঠে পড়েছি আর কি। তো এদিকে হচ্ছে আমি আদাটা ব্লেন্ড করে নিয়েছি, আর মেয়ে উঠে গেছে। আমি ঘুম থেকে উঠে গেলে ও উঠে যায় আর শুয়ে থাকে না, আমি যতক্ষণ শুয়ে থাকি ততক্ষণই ও শুয়ে থাকে আর কি। তো এই তো আমি রসুনটা ব্লেন্ড করে নিতেছি আর কি। তো রসুন ব্লেন্ড করা শেষ, তো এগুলি আর কি। তো ব্লেন্ড করে নিয়ে আবার বক্সে রেখে দিতেছি। তো এই হচ্ছে আর কি কাজকর্ম। তো একের পর এক কাজ করেই যাচ্ছি। তো সকাল থেকেই শুরু করে দিয়েছি আর কি, একটার পর একটা। তো আজকে আর কাপড় এখনও ধুইনি, তো ধুইব। তো এখন হচ্ছে মানে সকালে উঠেই কিন্তু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর কি। তো ডিমগুলো এখানে আমি ছিলিয়ে নিতেছি আর কি, একে একে করে সবগুলো আমি এখানে ছিলিয়ে নিয়েছি। আর এদিকে মেয়ে হচ্ছে বসে অনেক বক বক করতেছিল আর কি, তো ওর সাথেও কথা বলতেছিলাম আর কাজও করতেছিলাম। তো ওকে আমি প্রথম কেক দিয়েছি, তো কেক ও খাবে না, আবার বলতেছিল চিপস এনে দিতে, তো আমি রুম থেকে আবার চিপস এনে দিলাম। তো এরকমই করতে থাকে আর কি। তো এখানে হচ্ছে ও চিপস নিয়ে মানে এটা দেখতেছিল আর মানে মুখে কি দিবে, অল্প একটু মুখে দিয়ে আমি আমি শুরু করে দিয়েছি আর কি। এরপর বাকি চিপস খাইয়ে নি রেখে দিয়েছে। এরপর হচ্ছে আমি এদিকে আমি কাটাকাটি করে নিতেছিলাম পেঁয়াজ মরিচ এগুলো আর কি। তো সবগুলোই কেটে কুটে নিয়েছি।
তো এদিকে হচ্ছে এই তো পেঁয়াজ আরও কিছু কাটার বাকি, তো সেগুলি আর কি। এরপর হচ্ছে আমি কাপড়গুলো ধুয়ে দিয়েছি আর কি। তো এখানে কাপড়গুলো ধুয়ে নেড়ে দিয়েছি। তো আজকে বাইরে এসেই ভিডিওটা করলাম আর কি। তারপর একদিকে হচ্ছে রান্নাবান্না, তো একদিকে রান্নাবান্না হচ্ছে, তো সব কিছু মিলিয়েই তো সব কিছু মিলিয়েই করতে হয়। আর কাজকর্ম কোনো কিছু তো আর মানে থেমে থাকা যায় না, তো কাজ তো করতেই হবে। এদিকে ননদ চলে গিয়েছে গোসল করতে আর কি, যেহেতু সকাল সকাল যাওয়ার কথা। তো এদিকে আমি ওকে মালটাটা কেটে দিতেছিলাম, যেহেতু খাবে না তো আমি তাই কেটে দিলাম আর কি, ও যাতে খেয়ে ফেলে। তো এরপর হচ্ছে আমি আবার আমার স্ট্যান্ডে অনেকগুলো কাপড় ছিল আর কি, ওর বাবার কিছু শুকনো কাপড় ছিল, তো সেইগুলো আমি এখানে গুছিয়ে রাখতেছিলাম। আর মেয়েরা এরকমই বাবার বাড়ি থেকে যাওয়ার পথে খাবার একদম বন্ধ হয়ে যায় প্রত্যেকটা মেয়েরই। তো এদিকে হচ্ছে আমার মেয়ে দেখতেই পেলেন গতকাল এই যে ঘুরতে গিয়েছিল, সেখান থেকে বাবুল নিয়ে আসছে, তো এটাই ফুলাইতেছিল আর কি। তো ওর কাছে ভালোই লাগতেছিল, বেলুন ফুলতেছিল, মানে ওর কাছে ভালোই লাগতেছিল আর কি। তো এটা নিয়ে ও লাফালাফি করতেছিল, খুবই খুশি। আর এদিকে হচ্ছে আমি আবার রুমটা ক্লিন করে নিতেছি। তো সব কিছু দেখতেই পেলেন সকাল সকালে সব কাজকর্মগুলো শেষ করে নিতেছি। তো রুমগুলো ঝাড়ু দিয়ে আবার চলে আসছি উঠান ঝাড়ু দেওয়ার জন্য আর কি। আর মেহমান আসলে আর এমনিতেও প্রত্যেক দিনই ঝাড়ু দেই, আর মেহমান আসলে তো কোনো কথাই নেই, তাহলে তো আরও ভালো করে পরিষ্কার করে নিতে হয় সব কিছু। তো সেজন্যই আর কি, যাতে মেহমান এসে কোনো কিছু যাতে অগোছালো না দেখে, তো সেজন্যই আর কি তাড়াহুড়ো করে একের পর এক সব কাজগুলো করে নিতেছি আর কি। তো মেহমান আসার আগে যাতে সব কাজগুলো শেষ করে ফেলতে পারি আর কি। তো এরপরে উঠান ঝাড়ু দেওয়া শেষ করে আবার চলে আসছি রুমে। তো এখানে আমি ঘরটা মুছে নিতেছি আর কি। তো ঘরটি ক্লিন করা একদিকে হইতেছে, আরেকদিকে মেয়ের সাথে বকবক করতেছিলাম। তো এখানে হচ্ছে বাবল ফুলাইতেছিল আর নিচে ফেলাইতেছিল আর কি এর পানিটা। তো এর পানিটা যেহেতু অনেক পিস্তা মানে পড়ে গেলে সাবান আর কি, তো সেই জন্য আর কি যে কেউ পড়ে যেতে পারে। তো এরপর হচ্ছে এখানে দুপুর রান্না বান্নাও কিন্তু শেষ। তো এদিকে কই মাছ বোনা করা হয়েছে, সাথে ডিম বোনা আর হচ্ছে মুরগির মাংস আর কি। তো এগুলি রান্না করা হয়েছে। তো এখন যেহেতু আবার চলে আসবে দোকানের খাবার নিতে, তো আজকে আসবে আশরিন সারার বাবা। আর সেই সাথে কিন্তু পোলাও রান্না করা হয়েছে, সাদা ভাতও করা হয়েছে, মানে যে যেটা খায় আর কি। আর মেহমান আসছে যেহেতু করতে তো হবেই। আর এদিকে আমি ওদের খাবারটা রেডি করে দিতেছিলাম আর কি, দোকানের খাবারটা। তো আমি এখানে পোলাও দিতেছিলাম। তো পোলাও, ডিম, মুরগি, তারপর মাছ বোনা, তো সব কিছু সাদা ভাত দিয়ে দিলাম। তো সব কিছুই দিয়ে আমি এগুলো মানে বাটিটা লাগাবো। তো এই মুহূর্তে হচ্ছে আমার মেয়েও কিন্তু চলে আসছে, ও নাকি এটা লাগাবে। তো ওর বাবাও কিন্তু চলে আসছে খাবার নিতে। তো ওর বাবার কিছু কাজ ছিল আর কি এখানে, তো সেই জন্যই আসা। এমনিতে আমার ভাসুর আসছে সবসময়। তো এদিকে তো বাটি লাগিয়ে দিয়ে ওর বাবাকে বিদায় দিয়ে এরপর হচ্ছে আবার সালাদ কেটে নিতেছি। তো এখানে হচ্ছে শসা লেবু এগুলো কেটে নিলাম, কেটে নিয়েছি। তো এর মধ্যে মেহমান কিন্তু চলে আসছে। তো উনি আসার সময় মিষ্টি নিয়ে আসছে, সাথে কমলা, পান সুপারি এগুলো নিয়ে আসছে আর কি।
তো এই তো এদিকে হচ্ছে আমি খাবারও দিয়ে দিয়েছি। তো খাবার কিন্তু মানে উনি পোলাওটা তেমন একটা পছন্দ করেন না আর কি আঙ্কেলে, তো সেই জন্যই তো উনি হচ্ছে আমার ননদের শ্বশুর, তো সেজন্য আর কি তো সাদা ভাতটাই খাইতেছিল। তো আমাদের ঘরে যেহেতু আমরাই, তো সেজন্য আর কি তো আমি বলতেছিলাম যে আপনি আপনার মনের মতো করে খান। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখন বেরিয়ে যাবে। তো এদিকে ননদ রেডি হয়ে গেছে। আর এই তো মামাদের পক্ষ থেকে বাগনির জন্য আর কি কম্বল বালিশ এগুলো ছিল, তো এইগুলি আর কি ব্ল্যাঙ্কেট বালিশ সেগুলোই। তো এখানে হচ্ছে আমার চাচি শাশুড়ি, তারপর আমরা সবাই মানে ননদকে বিদায় দিতে যাচ্ছিলাম। আর এদিকে আমার মেয়ে তো আগে থেকেই শুরু করে দিয়েছে, সে তার ফুপির সাথে চলে যাবে। তো ও তো সবার আগে ব্যস্ত, মানে সবার আগে কতক্ষণে সে গাড়িতে উঠবে, তো এরকমই একটা অবস্থা আর কি। তো এই তো দেখতেই পারতেছেন দৌড়ে দৌড়ে কিন্তু গাড়িতে উঠে যাচ্ছে, কেউ কিছু বলার আগেই। তো ওকে আমি নামাতে পারতেছিলাম না, অনেক কষ্টে অনেক কান্নাকাটি করেছে। তো আসার সময় আবার দোকান থেকে মজা এনে দিয়েছি আর কি। তো অনেক কষ্টে ওকে নামিয়ে নিয়েছি। তো নিয়ে তারপর হচ্ছে বাড়িতে চলে তো আসলামই, এরপর ক্যামেরা অন করা হয়নি। তারপর হচ্ছে গোসল করে নিলাম, যেহেতু ননদ চলে যাবে সেজন্য আর কি গোসল করতেও লেট হয়েছে। গোসল করে তারপর হচ্ছে বাইরের যে কাপড়গুলো ছিল তো সেগুলো নিয়ে আসছি, যেগুলো শুকনো এগুলো ভাঁজ করে নিয়েছি। আর ওর বাবার কাপড়গুলো আলনায় গুছিয়ে রেখে দিয়েছি আর কি। আর মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি আর শুইনি আজকে। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা আর কি। তো এখানে হচ্ছে ননদের শ্বশুর আসার সময় যেগুলো নিয়ে আসছে এগুলো নিয়ে বসেছি সবাই খেতে। এখানে মিষ্টি কমলা তো এগুলো নিয়ে বসেছি, আর যাদের বাড়িতে দেওয়া দরকার তাদেরকে দিয়ে আসছে আর কি আমার যা গিয়ে, তো সেগুলি আর কি। তো এখানে বসে সবাই মিলে খাচ্ছিলাম। আর ননদকে অনেক মিস করতেছিলাম, তো ননদ থেকে ননদের বেবিকে বেশি মিস করতেছি। তো সবাই ননদের কিউট বেবিটাকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।